আমাদের তিনটা টাইমস্কেল বন্ধ হয়ে গেছে, সেই টাইম স্কেলটা পুনর্বহাল করা হোক এবং নবম পে কমিশন গঠন করে নবম পে-স্কেল যাতে প্রদান করা হয়, এই লক্ষ্যে দ্রুত সময়ের মধ্যে জেলা উপজেলা কমিটিগুলি গঠন করতে চাই। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন একমাত্র সংগঠন যেটা সমাজসেবা অধিদপ্তর থেকে ছাড়প্রাপ্ত পাওয়া। বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের শাখা কমিটি গঠন করার জন্য বিভিন্ন জেলা, উপজেলা, থানা, দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তরগুলোকে আহ্বান করা হয়েছে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। আপনারা জানেন যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন সম্পূর্ণ অরাজনৈতিক একটি পেশাজীবী সংগঠন, যে সংগঠনের মাধ্যমে সরকারি কর্মচারীদের যে কোনো সুযোগ সুবিধা, যে কোনো সমস্যার জন্য এই সংগঠন কাজ করে। আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে এই ফেডারেশন সহ দাবি আদায় ঐক্য পরিষদের অন্যান্য সংগঠন একত্রিত হয়ে দীর্ঘদিন থেকে আন্দোলন সংগ্রাম করার কারণেই কিন্তু এই পনেরো পার্সেন্ট বিশেষ সুবিধা আপনারা পেয়েছেন। এই সরকারের কাছে আমরা নানাভাবে আমাদের দাবি দেওয়ার কথাগুলি তুলে ধরার জন্য আন্দোলন সংগ্রাম কর্মসূচি দিয়েছি। আপনারা সেই আন্দোলন সংগ্রাম কর্মসূচিগুলোতে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত না হওয়ার কারণে আমাদের আংশিক দাবি পূরণ হয়েছে। যদি আপনারা স্বতঃস্ফূর্তভাবে সবাই উপস্থিত থাকতেন, তাহলে সরকার আমাদের এই আন্দোলন সংগ্রামকে গুরুত্ব দিয়ে আমাদের দাবি দাওয়াগুলি পূরণ করত। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে সরকার মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েও তারা বিশেষ ভাতা দিয়েছেন। কেন? এগুলি আপনাদের বোঝা উচিত। আপনারা মানে স্বভাবতই কেমন যেন একটা আপনাদের মধ্যে মানে দায়িত্বহীনতা কাজ করে। যখন প্রোগ্রাম থাকে না, আন্দোলন থাকে না, তখন আপনারা প্রোগ্রাম দিতে পারেন। যখন আন্দোলন সংগ্রাম দেয়া হয়, প্রোগ্রাম দেয়া হয়, তখন আপনারা আসেন না। আপনারা অনেকেই বলেছেন যে বিভিন্ন জেলা, থানায়, উপজেলায় কমিটি না থাকার কারণে আমাদের উপস্থিতির সংখ্যা কম থাকে। ওকে ফাইন, আমরা জিনিসটা মেনে নিলাম। এখন আমরা চাই দ্রুত সময়ের মধ্যে বিভিন্ন জেলা, উপজেলা এবং থানাগুলোতে দপ্তর, পরিদপ্তর, অর্থাৎ যে দপ্তরে একশো জনের উপরে কর্মচারী আছে সেখানেই আপনি একটা শাখা কমিটি গঠন করতে পারবেন। এখন আপনার উপজেলায়, আপনার থানায়, আপনার জেলায় কারা অ্যাক্টিভ আছে, কারা সংগঠন করতে চায়, সেগুলি তো কেন্দ্রের নেতারা জানে না, আপনারা জানেন। আপনার এলাকায় কাকে নিয়ে আপনি কাজ করতে পারবেন, আপনার ডাকে কারা কারা এগিয়ে আসবে, তাদেরকে নিয়ে আপনারা পঞ্চান্ন সদস্য বিশিষ্ট জেলা কমিটি করেন আর পঁচিশ সদস্য বিশিষ্ট উপজেলা কমিটি করেন। যদি পূর্ণাঙ্গ কমিটি গঠন করতে নাও পারেন, তাহলে আহ্বায়ক কমিটি করেন। এই যে অন্তর্বর্তীকালীন সরকার আগামী মার্চ এপ্রিলের মধ্যে নির্বাচন দিয়ে দিবে, তখন নির্বাচিত সরকার আসবে। সেই নির্বাচিত সরকার এসেই কি আপনাদেরকে নবম পে কমিশন ডেকে ডেকে দিয়ে দিবে, এই আশা করছেন? বাংলাদেশ সরকার এত সহজে কর্মচারীদের কোনো কিছু দাবি দাওয়া পূরণ করে না। যে সরকারই আসুক, আপনাদেরকে আন্দোলন সংগ্রাম করেই দাবি দাওয়াগুলি আদায় করতে হবে। তারই ধারাবাহিকতায় নির্বাচিত সরকার আসার পরে যাতে আমরা ঐক্যবদ্ধভাবে সরকারি কর্মচারীদের দাবি দাওয়া আদায়ের জন্য আমরা সংগঠিত হতে পারি, তারই ধারাবাহিকতার লক্ষ্যে আমরা দ্রুত সময়ের মধ্যে জেলা উপজেলা কমিটিগুলি গঠন করতে চাই।